প্রিয় দিনী ভাই বোন, ইয়া ওয়াহহাবু তেত্রিশ বার পড়লে কি হয়? আল্লাহর এই শ্রেষ্ঠ নামটি যদি তেত্রিশ বার কোনো নারী পুরুষ যদি পড়ে, আল্লাহ তাআলা কি দিবেন? আপনার দুনিয়ার সব প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। ইয়া ওয়াহহাবু, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ গুণবাচক নামটি যে ইমানদার নারী পুরুষ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে সৌভাগ্য নসিব দান করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে ধন দৌলত টাকা পয়সা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায়া দিবেন, গায়ব থেকে রিজিক পাঠাবেন, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। যদি ইয়া ওয়াহহাবু এই নামের জিকিরটি তেত্রিশ বার কোন সময় পড়বেন, কিভাবে পড়বেন সেটি জানিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ, যে পরিবার, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর নামের জিকির করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত বরকতের দরজা তাদের জন্য আমি আল্লাহ খুলে দে। আল্লাহু আকবার, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যে ব্যক্তি নবীজি আপনাকে আমার কোনো বান্দা যদি জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অতি নিকটে আমি আল্লাহ পাক আছি। আল্লাহু আকবার, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, এই নাম পড়লে কি হবে, এই নামের জিকির করলে কি হবে? ইয়া ওয়াহহাবু তেত্রিশ বার কোন সময় পড়বেন, কিভাবে পড়বেন, পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ডাকো, তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের মধ্যে পাওয়া যায় তিন হাজার নাম আছে। কত? তিন হাজার নাম। এক হাজার নাম ফেরেশতাদেরকে দিলেন ডাকার জন্যে, আর এক হাজার নাম দিলেন নবী পয়গম্বরদেরকে, আর বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল এক শত নাম। একটি নাম আল্লাহ তাআলা খাসভাবে নিজের কাছে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল্লাহকে ডাকার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আমরা আল্লাহর নামটা কিভাবে আদবের সাথে ডাকতে হবে, নীরবে নিবৃত্তিতে ডাকতে হবে, তাইলে ডাকটা কবুল হবে। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। প্রিয় ইমানদার ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহর জিকির করো, ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা, আমি আল্লাহকে ভয় করে বিনয়ের সাথে আদবের সাথে আমি আল্লাহর জিকির করো। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া ওয়াহাবু তেত্রিশ বার পড়লে কি হবে? এই ইয়া ওয়াহাবু নামের অনেক অনেক হাজার হাজার উপকারিতা আছে, ফজিলত আছে। এর মধ্য থেকে শুধুমাত্র দশটি ফজিলত আপনাদেরকে বলবো। এই নাম ইয়া ওয়াহাবু পড়লে কি কি পুরস্কার পাবেন, শুধুমাত্র দশটি গুরুত্বপূর্ণ বলে তারপর আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিব। ইয়া ওয়াহাবু এই নামের জিকির যদি করেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনাকে যা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়া করবেন, মায়া করবেন। আল্লাহ তাআলা এই নামের খাতিরে আপনাকে দয়া করবেন, রিজিক দিবেন, ধন দৌলত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার জন্য রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, ইয়া ওয়াহহাবু তেত্রিশ বার পড়লে এই নামের জিকির করলে দুই নাম্বার যে পুরস্কার আল্লাহ পাক দিবেন, আপনি এই নামের আমলটি আমি যেভাবে বলবো এভাবে যদি করতে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ দোয়া কবুল করবেন, প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই ইয়া ওয়াহহাবু এই নামের জিকির যদি করেন, আমলটি যদি করতে পারেন, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন। এমন এমন জায়গা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। আপনার সংসার থেকে, পরিবার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইয়া ওয়াহহাবু এই নামের জিকির, এই নামের আমল যদি করেন, চার নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে মুক্তি দিবেন। যত ধরনের বিপদ আছে, যত ধরনের সমস্যা আছে, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, ইয়া ওয়াহহাব এই নামের আমল করলে পাঁচ নম্বর যে পুরস্কার, আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দিবেন। যে কোনো কঠিন ও জটিল রোগ থাকুক না কেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। আপনি যদি খাসভাবে যদি আল্লাহর নাম ইয়া ওয়াহহাবু নামের আমল যদি করতে পারেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের শারীরিক সমস্যা, যত রোগ আছে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। সুবহানাল্লাহ। ইয়া ওয়াহহাবু এই নামের আমল করলে ছয় নাম্বার যে পুরস্কার পাবেন, আপনার জেহান বাড়বে, জ্ঞান বুদ্ধি বাড়বে, আপনি বিচক্ষণ মানুষ হবেন। আল্লাহ তাআলা আপনার জ্ঞান বুদ্ধি বাড়ায়া আপনাকে সম্মানিত করবেন। ইয়া ওয়াহহাবু নামের আমল করলে আট নাম্বার পুরস্কার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন হলে হয়ে গেলে আল্লাহ সকল হাজত পূরণ করে দিবেন। পরকালে আল্লাহর জান্নাতের মেহমান আপনাকে বানায়া দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া ওয়াহহাবু এই নামের আমল করলে নয় নাম্বার যে পুরস্কার, সকল কাজে আপনি বরকত পাবেন। মা বোনেরা সংসারের কাজে বরকত পাবেন, যে কোনো কাজ করবেন ওই কাজে সফল হবেন, যে ব্যবসা করবেন সফল হবেন, যা চাইবেন যে কাজে যাবেন ওই কাজে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। ইয়া ওয়াহহাবু এই নামের জিকির যদি করেন দশ নাম্বার পুরস্কার হলো পরকালে মুক্তি পাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা পরকালে জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিবেন, জাহান্নামে আপনাকে আল্লাহ তাআলা দিবেন না, জাহান্নাম থেকে হেফাজত করে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফজিলতগুলা জেনে নিলাম, আরো হাজার হাজার রকমের উপকারিতা পাবেন। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। প্রথমে জেনে নিব আমলটি কোন সময় করব।
আমলটি করার জন্য মা বোনদেরকে বলবো, রাতের বেলা এশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে ব্যস্ততা শেষ করে আপনি এশার নামাজের পরে পড়বেন। দিনে চাইলেও পড়তে পারেন, এশারের পরে পড়লে ভালো, কারণ ওই সময় কোনো ব্যস্ততা থাকে না। আমার মা বোনেরা, আপনারা সর্বপ্রথম মুসলিম ভাইরা, মা বোনেরা সবাই সর্বপ্রথম সুন্দর করে অজু করতে হবে। আমলটি করার জন্যে নবীর তরিকা মতো অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নেবেন, নবীর তরিকায় অজু করবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দান আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে, শাহাদাত আঙ্গুলটাকে ডান হাতে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমে শাহাদাতের বরকতে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছায়া দুই রাকাত নফল নামাজ পড়বেন। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পড়বেন। রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন। তারপর তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। তারপর ডান দিকে বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সালাম ফিরানোর পরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট দামি ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি এগারো বার পড়বেন। এই ইস্তিগফার এগারো বার পড়লে কি হবে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি এগারো বার পড়লে কি হবে? আপনি যদি পড়েন আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার নেক সন্তান দান করবেন। তিন নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানাবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে এগারো বার ছোট্ট মর্যাদাপূর্ণ দুরূদ শরীফটি পড়বেন নবীজির প্রেম ভালোবাসা নিয়ে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে এগারো বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ আসমানের সব দরজাগুলা খুলে দেন। এই জিকির আরশে আজিমে চলে যায়, আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে নেন। এগারো বার পড়বেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শ্রেষ্ঠ নামটি তেত্রিশ বার পড়বেন, ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু, ইয়া ওয়াহহাবু। তেত্রিশ বার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার চোখের পানি ছেড়ে পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে আপনার জীবনের সব গুনাহগুলা মাফ চাইবেন, আম্মা আব্বার গুনাহগুলা মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজন মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ সবার গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, যত ধরনের বিপদ সমস্যা আছে আল্লাহর কাছে মুক্তি চাইবেন, প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে নেবেন। শুধু তাই নয়, আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামের আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।